বিজ্ঞান সংবাদে প্রত্যেককে স্বাগত। প্রতি বছর নোবেল পুরস্কার বিজ্ঞানের সবচেয়ে বড় আবিষ্কারগুলো উদযাপন করে। এই বছর পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার জিতেছেন তিন অসাধারণ বিজ্ঞানী, জন ক্লার্ক, মিশেল এইচ ডেভোরেট এবং জন এফ মার্টিনিস। তাদের আবিষ্কার প্রমাণ করেছে যে ক্ষুদ্র মহাবিশ্বের গোপন নিয়মগুলো আমাদের বড় জগতেও কাজ করতে পারে। নোবেল কমিটির ভাষায়, for the discovery of macroscopic quantum mechanical tunnelling and energy quantization in an electric circuit. আমরা যে গোপন নিয়মের কথা বলছি তার নাম হলো কোয়ান্টাম মেকানিক্স। এটি হলো পরমাণু এবং ইলেকট্রনের মতো অতি ক্ষুদ্র জিনিসগুলোর জন্য লেখা নিয়মাবলী। বিজ্ঞানীরা একসময় ভাবতেন এই নিয়মগুলি কেবলমাত্র এতটাই ছোট স্কেলে কাজ করে যা চোখেই দেখা যায় না। কিন্তু এই তিন বিজ্ঞানী তা পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন। তারা একটি ছোট চিপের ওপর একটি বিশেষ বৈদ্যুতিক সার্কিট তৈরি করলেন, যা আমরা হাতে ধরে রাখতে পারব। এই সার্কিটটি তৈরি হয়েছিল অতিপরিবাহী অর্থাৎ সুপারকন্ডাক্টর দিয়ে। এগুলোকে বিদ্যুতের জন্য নিখুঁত ঘর্ষণহীন হাইওয়ে হিসাবে ভাবতে পারো। এই সার্কিটের মধ্যে তারা একটি খুব পাতলা বাধা তৈরি করলেন, ঠিক যেন একটি ছোট্ট দেওয়াল। সাধারণত আমরা যদি একটি দেওয়ালের দিকে একটি টেনিস বলকে ছুঁড়ে মারি, তাহলে সেটি ধাক্কা খেয়ে ফিরে আসবে। দেওয়াল ভেদ করতে বা টপকাতে অনেক শক্তির দরকার। কিন্তু তাদের সার্কিটের কণাগুলো স্বাভাবিক নিয়ম মানল না। তারা একটি কোয়ান্টাম জাদুকরী কৌশল দেখালো, যার নাম টানেলিং। দেওয়াল টপকে যাওয়ার বদলে কণাগুলো ভূতের মতো আচরণ করে দেওয়ালের মধ্য দিয়ে চলে গেল এবং অন্যদিকে হঠাৎ বেরিয়ে এলো। এটিই টানেলিং, এবং তারা এটি একটি ম্যাক্রোস্কোপিক বা বড় সিস্টেমে ঘটতে দেখেছেন। এটি ছিল প্রথম অসাধারণ আবিষ্কার। দ্বিতীয়টি ছিল এনার্জি কোয়ান্টাইজেশন নিয়ে। এটি বুঝতে কল্পনা করতে হবে যে আমরা একটি ঢালু পথে উঠছি। আমরা যে কোনো উচ্চতায় থামতে পারি, তাই না? কিন্তু কোয়ান্টাম জগতে শক্তি হলো একটি সিঁড়ির মতো। তুমি হয় 1 নম্বর ধাপে থাকবে, না হয় 2 নম্বর ধাপে, না হয় 3 নম্বর ধাপে। তুমি দুটি ধাপের মাঝখানে কখনোই দাঁড়াতে পারবে না। শক্তি শুধুমাত্র নির্দিষ্ট আলাদা প্যাকেট বা কোয়ান্টা হিসাবে আসে। বিজ্ঞানীরা দেখালেন যে তাদের বড় ম্যাক্রোস্কোপিক সার্কিটটিও এই সিঁড়ির নিয়ম মেনে চলে। এটি শুধুমাত্র সেই নির্দিষ্ট স্থির পরিমাণেই শক্তি শোষণ বা নির্গত করে, ঠিক যেমন একটি একক ক্ষুদ্র পরমাণু করে। তাহলে এটি কেন নোবেল বিজয়ী আবিষ্কার? কারণ তারা প্রমাণ করেছেন যে কোয়ান্টাম মেকানিক্সের ক্ষুদ্র নিয়মগুলো মানুষসৃষ্ট বড় জিনিসেও প্রযোজ্য। এটি প্রযুক্তির পরবর্তী যুগের দরজা খুলে দিয়েছে। এই গবেষণা অবিশ্বাস্য শক্তিশালী কোয়ান্টাম কম্পিউটার তৈরির ভিত্তি। এমন একটি মেশিন যা আজকের কম্পিউটারগুলোর স্বপ্নেও সমাধান করতে পারে না, এমন সমস্যা সমাধান করতে পারে। এটি আমাদের ভবিষ্যৎ নির্মাণে সাহায্য করছে প্রতিটি কোয়ান্টাম লাফের মাধ্যমে। সুতরাং এই বছরের পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার কোয়ান্টাম ক্রিপ্টোগ্রাফি, কোয়ান্টাম কম্পিউটার এবং কোয়ান্টাম সেন্সর সহ পরবর্তী প্রজন্মের কোয়ান্টাম প্রযুক্তি বিকাশের সুযোগ দিচ্ছে। 2025 সালের পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার বিজয়ীদের আবার অভিনন্দন। ধন্যবাদ।